বড় নোটিশ জারি করল সিবিএসই বোর্ড। দশম এবং দ্বাদশ বোর্ড পরীক্ষার্থীদের জন্য বড় ঘোষণা সিবিএসইর। নতুন নির্দেশে যোগ্যতা, উপস্থিতি এবং অভ্যন্তরীণ মূল্যায়নে কঠোর নিয়ম বেঁধে দেওয়া হলো। দশম এবং দ্বাদশ শ্রেণী পরীক্ষায় বসতে হলে মানতে হবে নতুন শর্ত। বোর্ড ক্লাসে নেওয়া যে কোনো বিষয় অবশ্যই টানা দু বছর পড়তে হবে। কমপক্ষে পঁচাত্তর শতাংশ উপস্থিতি জরুরি, পঁচিশ শতাংশ ছাড় শুধুমাত্র বিশেষ ক্ষেত্রে। ইন্টারনাল অ্যাসেসমেন্ট এড়ানো যাবে না, রেকর্ড না থাকলে ফল প্রকাশ হবে না। যেসব শিক্ষার্থী শর্টকাট পদ্ধতি নেবে বা ফাউন্ডেশন ক্লাস এড়াবে, তাদের অযোগ্য ঘোষণা করা হবে। দশম এবং দ্বাদশ শ্রেণী বোর্ড পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদের জন্য যোগ্যতার মান বিচারের ক্ষেত্রে একটি নির্দেশিকা জারি করেছে সিবিএসই বোর্ড। নতুন বিজ্ঞপ্তিতে স্পষ্ট করা হয়েছে যে শিক্ষাগত যোগ্যতা এবং সঠিক উপস্থিতি না থাকলে কোনো শিক্ষার্থীকে পরীক্ষায় অংশ নিতে দেওয়া হবে না। অনেকেই মনে করছেন এই নির্দেশিকা সাম্প্রতিক বছরগুলিতে বোর্ডের সবচেয়ে কঠোর পদক্ষেপগুলির মধ্যে অন্যতম। শিক্ষামন্ত্রকের অধীনস্থ সিবিএসই বলেছে যে National Institute of Open Schooling অর্থাৎ এনআইওএস উন্মুক্ত মডেলের অধীনে কাজ করলেও সিবিএসই কঠোরভাবে সে স্কুলিং পরিকাঠামোর মধ্যে মাধ্যমে কাজ করে। সর্বশেষ নির্দেশিকাগুলি জাতীয় শিক্ষানীতি অর্থাৎ এনইপি দু হাজার কুড়িকে বাস্তবায়ন নিশ্চিত করার জন্য ডিজাইন করা হয়েছে। বোর্ড ক্লাসে নেওয়া যে কোনো বিষয় অবশ্যই টানা দু বছর পড়তে হবে। যেমন শিক্ষার্থী শর্টকাট পদ্ধতি অনুসরণ চেষ্টা করলে তাকে কিন্তু অযোগ্য ঘোষণা করা হবে। অর্থাৎ যেসব শিক্ষার্থী শর্টকাট পদ্ধতি অনুসরণ করার চেষ্টা করবে, যেমন দেরিতে ভর্তি হওয়া বা ফাউন্ডেশন ক্লাস এড়িয়ে যাওয়া, তাদের অযোগ্য ঘোষণা করা হবে। বাধ্যতামূলক উপস্থিতি নিয়েও বোর্ড স্পষ্ট করে জানিয়েছে যে বোর্ড পরীক্ষায় অংশগ্রহণের জন্য শিক্ষার্থীদের কমপক্ষে পঁচাত্তর শতাংশ উপস্থিতি থাকতে হবে। উপস্থিতি কঠোরভাবে পর্যবেক্ষণ করা হবে এবং স্কুলগুলিকে প্রতিদিনের রেজিস্টার বজায় রাখতে হবে। সর্বোচ্চ পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড় দেওয়া যেতে পারে, শুধুমাত্র বিশেষ পরিস্থিতিতে, যেমন চিকিৎসাগত জরুরি অবস্থা, পরিবারে কোনো শোকের ঘটনা ঘটলে অথবা জাতীয় পর্যায়ে খেলাধুলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণের ক্ষেত্রে অনুমোদিত এবং শুধুমাত্র যদি বৈধ নথিপত্র সমর্থনযোগ্য হয়। যেসব শিক্ষার্থীর উপস্থিতি কম এবং কোনো বৈধ কারণ নেই, তাদের অযোগ্য বলেই গণ্য করা হবে, তারা নিয়মিত প্রার্থী হিসাবে নথিভুক্ত হোক বা না হোক। ইন্টারনাল অ্যাসেসমেন্টও কিন্তু এড়িয়ে যাওয়া যাবে না। এনইপি দু হাজার কুড়ি অনুসারে ইন্টারনাল অ্যাসেসমেন্ট আর অপশনাল অ্যাড অন ধারাবাহিক মূল্যায়ন প্রক্রিয়া। ইন্টারনাল অ্যাসেসমেন্ট দু বছর ধরে হয়ে থাকে এবং পর্যায়ক্রমিক পরীক্ষা যেমন প্রজেক্ট এবং ক্লাস পরীক্ষাগুলিকেও অন্তর্ভুক্ত করে। আর যেসব শিক্ষার্থী নিয়মিত স্কুলে যায় না, তারা এই মূল্যায়নগুলি মিস করবে। অভ্যন্তরীণ মূল্যায়ন রেকর্ড ছাড়া সিবিএসই ফলাফল ঘোষণা করবে না এবং এই ধরনের শিক্ষার্থীরা পরীক্ষায় অংশগ্রহণ করলে এসেনশিয়াল রিপিট বিভাগে স্থান পাবে বলে জানানো হয়েছে। Bureau report, Purbanchal Pratidin.